আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠার রেসিপি। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ চালের গুঁড়া নিয়েছি আর হালকা কুসুম গরম পানি নিয়েছি গোলাটাকে গোলানোর জন্য। এখানে আমি প্যাকেটের চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে চাল ভাঙ্গায় তখন সেই গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে অল্প অল্প করে পানি মিক্সড করব এবং গোলাটা গুলিয়ে নিব। অল্প অল্প করে পানি মিক্সড করলে গোলাটা পারফেক্ট হবে। একবারে বেশি পানি মিক্সড করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর আমি এখানে একটু লবণ ব্যবহার করেছি। দেখুন, আমি অল্প একটু অল্প একটু করে পানি দিচ্ছি আর গোলাটাকে গুলিয়ে নিচ্ছি। গোলাটা বেশি সবসময় খেয়াল রাখবেন গোলাটা যেন বেশি পাতলা না হয়ে যায়। তারপর আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে গোলাটাকে ভালো মতো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি অন্য ব্লেন্ডার থাকে ওইটা দিয়েও করে নিতে পারবেন। গোলাটা যত পারফেক্ট হবে আপনার পিঠাটাও তত পারফেক্ট এবং ফুলকো ফুলকো হবে। দেখুন, আমি একটু একটু করে পানি মিক্স করছি আর গোলাটাকে গুলিয়ে নিচ্ছি। এখন ভালো মতো মিক্সড করে নিচ্ছি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্সড করলে ঠিক মতো মিক্সডটা হয়ে যাবে। এখন দেখুন আমি কতটুকু ঘন করেছি, এটা দেখে একটু বুঝে নেবেন যে পিঠার গোলাটা কতটুকু ঘন বা পাতলা হবে। এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপরে পিঠাটা বানাবো। 20 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আমি প্রথম খোলাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে দস্তার কড়াই ব্যবহার করেছি, আপনারা চাইলে মাটির কড়াইতেও বানাতে পারবেন। আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে 2.5 থেকে 3 মিনিটের মতো চুলায় রাখলেই হয়ে যাবে, তাহলেই পারফেক্ট পিঠা হবে। দেখুন আমার পিঠাটি হয়ে গেছে, আর প্রায় 3 মিনিটের মতো আমি রেখেছিলাম। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো এবং পারফেক্ট হবে। আর এরকম পিঠা বানিয়ে যদি আপনি ভর্তা বা অন্য কোনো খাবারের সাথে সার্ভ করেন, আপনিও প্রশংসা পাবেন সবার কাছ থেকে, আশা করছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।